আশুলিয়ায় খেজুরটেক এলাকায় রাজউকের ভ্রাম্যমাণ আদালতের অভিযান চালিয়ে বাড়ি ভাঙচুর ও অর্থ আদায়ের জরিমানার পরেও পুনরায় বাড়ি নির্মাণের কাজ শুরু। আশুলিয়া খেজুরটেক এলাকায় নকশা বহির্ভূত ও অনুমতিহীন ভবন নির্মাণের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতে পরিচালনা করতে রাজউক। বৃহস্পতিবার এই অভিযান পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট শান্তা রহমান। অভিযানে আনিনুল আনোয়ার, মালেকা, ফারুক, আক্কাস, আজাদ, দেলোয়ার জমিনের নির্মাণাধীন ভবনের মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। এর মধ্যে মালেকা বেগম ও আজাদ হোসেনকে নগদ পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট শান্তা রহমান বলেন, রাজউক নিয়মিত মোবাইল কোর্ট পরিচালনা করেন। নির্মাণাধীন ভবনের নকশা নেওয়া হয়েছে কিনা এবং সেই মোতাবেক কাজ করা হচ্ছে কিনা তা আমরা দেখছি। নির্মাণবিহীন কিছু হলে আমরা আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অভিযানের পর জানা যায়, পূর্বের নির্দেশ অমান্য করে কিছু ভবন মালিক পুনরায় নির্মাণ কাজ শুরু করেছেন। স্থানীয় কয়েকজন জানান, তারা টাকা খরচ করে পারমিশন নিয়েছে বলে দাবি করেও রাজউকের কর্মকর্তা তুষার সাংবাদিকদের বলেন, তাদের নতুন করে কোনো পারমিশন দেওয়া হয়নি।
সমস্যা নাই। আর যদি দেখতে চান আমি কাগজটা দেখাই, যদি কাগজটা দেখতে চান আপনি।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি সাংবাদিক জাহিদ বলছিলাম রাজধানী টিভি থেকে। আহ, একটা ইনফরমেশন নেওয়ার জন্য আপনাকে ফোন দিছি। ওই যে আহ, আপনার খেজুর টেক, এর আগে যে আপনি অভিযান আহ, করে জরিমানা করার পরও ওরা আবার নতুন করে বিল্ডিং নির্মাণের কাজ শুরু করছে।
কোন জায়গায়?
আজ এটা আপনি খেজুর টেক আছে না, আসলে খেজুর টেক।
হ্যাঁ, মোবাইল কোর্ট করার পর যদি কাজ বন্ধ না করে তাহলে আমরা থানার ওসি বরাবর চিঠি দিই।
তো কি-
আমি ওসি বরাবর চিঠি অলরেডি পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে সরজমিনে যে আমরা ওই ভিডিও ফুটেজ নিয়েছি, হ্যাঁ, ওরা কাজ করছে, নতুন করে কাজ শুরু করছে আর কি। হ্যাঁ, ওই জন্য আমি হ্যাঁ, এটা তো অবশ্যই ও, অমান্য করছে।
না, এটা কোনোভাবেই ঠিক না।
তো আমি এই জন্য ফোন দিচ্ছি, আপনার বক্তব্যটা কি? বা ওরা বলছে যে আপনি নাকি পারমিশন দিয়েছেন।
এগুলো সম্পূর্ণ অবৈধ কথা। আপনি লিখিত চাবেন, আমি বরঞ্চ আপনাকে লিখিত ডকুমেন্ট দিতে পারবো যে আমি তাদেরকে কাজ বন্ধ করার নোটিশ দিয়েছি
আচ্ছা আচ্ছা, ওরা আমাকে বলছে যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওরা আমাকে বলছে যে আ, আ, হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে বলছে যে তুষার ভাই আমাদের নতুন করে কাজ করা শুরু পারমিশন দিয়েছে, সেই কাগজপত্র আমাদের কাছে আছে।
থানার ওসি বরাবর। এগুলো বয়, এগুলো মানুষ কত কিছু বলে, আমার সামনে আসতে বললেন তো।
না না, এই জন্য আমি ভাবলাম যে ভাইয়ের কাছে একটু কথাটা আসলে কতটুকু শিওর।
না না, তাদেরকে নিয়ে আসেন, অফিসে নিয়ে আসেন, আমি দেখি।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে।